গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পেছনে জানলাটা দেখতে পাচ্ছ, এটা রান্নাঘরের পাশের ঘরের দরজা দিয়ে এই জানলা দিয়ে দেখা যাচ্ছে। কালো মেঘ করে এসে যখন উঠেছি তখন এতটা মেঘ ছিল না। এখন বাজে সকাল আটটা সাত আর আজ হলো শনিবার। একদম রান্না শুরু করার আগেই ভাতটা তো বসাইনি এখনো পর্যন্ত। ওই দেখো সসপ্যানে চাল ঢাকা রয়েছে, বাসন বাসনের ঝুড়ি এখনো ওই ঘরে রয়েছে, ওই যে জানলার সামনে। তো ভাবলাম এই চারিদিকটা দেখাই, কি কালো হয়ে এসছে। ক্যামেরাতে এরকম পরিষ্কার লাগছে, এত পরিষ্কার না। হ্যাঁ, তারপরে কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ কালকে রাত্রেবেলা বলছিলাম যে পনির দিয়ে যাওয়ার কথা ছিল, দিয়ে যায়নি। আজকে সকালবেলা গিয়ে নিয়ে আসবে। আজকে সকালবেলা এসে দিয়ে গেছে, সাড়ে সাতটার সময় এসে সকালবেলা দিয়ে গেছে পনির। আর কমই আছে, কমই ভালো, ফেলে সরে খেতে হবে না, একদম টাই টাই হয়ে যাবে। আর এই লাউ আনা ছিল, <coughs> সরি গত সপ্তাহে লাউ আনা ছিল, এই বুধবার তার আগের বৃহস্পতিবার লাউ আনা ছিল, সেই লাউ দিয়ে হবে আজকে তিতোর ডাল, উচ্ছেও আছে। আর শাক করার ইচ্ছে আছে, দেখা যাক হয় কি না। হ্যাঁ, সব এই তিন পদ একসঙ্গে উতরাতে পারি কি না দেখি। আর মুগ ডাল কিন্তু আমি ভাজা করবো না, কাঁচা মুগ ডাল দিয়ে করবো।
হ্যাঁ, কাঁচা মুগ ডাল দিয়ে তিতের ডাল করবা।
হ্যাঁ, কাঁচা মুগ ডাল দিয়ে করবো, ভাজা করবো না,
ভালো।
গ্যাস হয়, মারাত্মক গ্যাস হয়। তার মধ্যে পনির থাকবে, ওটাও তো আবার খাওয়া বারণ। তো চলো রান্না শুরু করি। বৃষ্টি শুরু হয়ে গেছে, কাটা বৃষ্টি হবে বোঝাই যাচ্ছিল, মেঘের ধরন দেখে কাটা বৃষ্টি হবে বোঝা যাচ্ছিল। ঘরে থাকা যায় বাঁশি শুনে কি, ঘরে থাকা যায় বলো গো সখী, কি করি উপায়, বলো গো সখী, কি করি উপায়, কি করি উপায়, কি করি উপায়, বাঁশি শুনে কি ঘরে থাকা যায়, বাঁশি শুনে কি মুগ ডাল আনতে হবে, তিন সপ্তাহ ধরে মুগ ডাল খাওয়া হচ্ছে। আর মুগ ডালটা পরিমাণ একটু বেশি লাগে, পাতলা হলে তার মুগ ডাল ভালো লাগে না, তার জন্য মুগ ডালটা খতম হয় তাড়াতাড়ি। হবে হ্যাঁ, হয়েও বেশি আর লাগবে না। বাইরে হচ্ছে সাংঘাতিক বৃষ্টি আর ঘরে চলছে একদম রান্না ফুল কদমে, জোর কদমে, সরি ফুল কদমে না, জোর কদমে। ডাল করব, তিতর ডাল করব, তাই উচ্ছেগুলোকে আগে ভেজে নিতে হবে। তো উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার কিন্তু ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। শাক করব, তো শাক কুচিয়ে রেখেছি, আর ফোড়নের জন্য রসুন আর কাঁচা লঙ্কাও কুচিয়ে রেখেছি। এদিকে ডুমো ডুমো করে লাউও কেটে রেখেছি। তো ছোট কড়াইটার মধ্যে আমি শাক করে নেব, আর বড় কড়াইটার ইয়ে করব ডালের জন্য, ডাল করে নেব বড় কড়াইতে। তো এদিকে দেখো শাক করার জন্য রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কাটা দিয়েই আমি দূরে সরে গেছি। আর ওদিকে ডাল যেটার মধ্যে করব সেটার মধ্যে তো উচ্ছে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। উচ্ছে ভাজাটা হয়ে গেলে তারপরে ডাল বসিয়ে দেবো। এই যে সব একবারেই সব তিনটে উচ্ছে মতন, তিনটে মতন উচ্ছে দিয়েছি, বেশি উচ্ছে ভালো লাগবে না, তার জন্য তিনটে উচ্ছে দিয়েছি। এনাফ, যতটুকু ডাল হবে দুজনের জন্য তার জন্য এই তিনটে উচ্ছে কিন্তু এনাফ। ডালের মধ্যে আমার লাউয়ের থেকে বেশি উচ্ছেটাই ভালো লাগে। তো এদিকে ফোড়নটা ভাজা হয়ে গেছে, রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিলাম। এইদিকে দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, মেথি ফোড়ন দিয়ে আদা দিয়ে আদা গ্রেট করে দিয়েছি। লাউটাকে কষিয়ে নিয়ে লাউটাকে নরম করে এবার ডাল দিয়ে দিলাম। এর মধ্যে জল অ্যাড করব অবশ্যই, একটুখানি পরিমাণটা দেখে নিচ্ছি কতটুকু জল আমাকে অ্যাড করতে হবে। তো পরে ডালের মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি, আর ডালটা ফুটে গেছে, তাই ভেজে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। এরকমভাবেই দিই। এটা দেখো, দেখে মনে হচ্ছে যে আমি কাঁচা মুগ ডাল করেছি, কি সুন্দর কালার এসছে। বরকে যখন দিয়েছি সকালবেলায় খেতে, এদিকে দেখো আমার শাকটাও হয়ে গেছে। বরকে খেতে দিয়েছি যখন, তখন বলছে কি কি ভালো হয়েছে, মনেই হচ্ছে না যে কাঁচা মুগ ডাল। এদিকে দেখো আমার পনিরের তরকারিটাও হয়ে গেছে, একদম যেরকম ঝোল ঝাল রাখতে চেয়েছি ঠিক সেরকমই হয়েছে। আজকে শনিবার, তাই অনেক কিছু রান্না করতে হয়েছে। তারপরে এই যে দেখো, এটা তো তোমাদেরকে দেখাইনি, এদিকে পটল ভাজাও হচ্ছে, ডালের সাথে খেতে দিয়েছি।
তো দেখো রান্নাবান্না তো হয়ে গেল আজকে, বেশ মানে কি বলবো তাড়াহুড়োর মধ্যেই কেটেছে। কথা বলার টাইমটুকু পর্যন্ত পাইনি। যখন ঘর মুছছি তার কিছুক্ষণ আগেই আমি খেয়ে উঠেছি, অর্থাৎ খাওয়া দাওয়া করে নিয়ে তারপরেই আমি ঘরটা মুছছি। সব কিছু করে শেরুকে খাইয়ে তারপরে আমি খেয়েছি। আজকে আমার খেতে খেতে প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছে। রান্নাবান্না জোর কদমে শেষ করে এদিকে চলে আসলাম ঘর বাড়ি পরিষ্কার করতে। ঘর মোছার ডেট আজকে, তো তার আগে এই যে ফার্নিচারগুলো, সমস্ত ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল নেই ঘরে, তাই ড্রেসিং টেবিলটা বলতে পারলাম না। সাথে রয়েছে টি টেবিল, জানালা স্ল্যাব, চেয়ার, সব কিছুই মুছে নেব। তো আগে প্রায় আট বছর ন বছর ন বছর আগে রেগুলার মুছতাম, রেগুলার। তারপরে হয়ে গেল আলসেমি, তারপরে মুছতাম সপ্তাহে একদিন, তারপরে পনেরো দিনে একদিন। এখন আবার নিজেকে নতুন করে তৈরি করছি যে না, আগের মতন আবার সব কিছু করতে হবে। আলসেমি করে বসে থাকলে হবে না, শরীরকে যত আরাম দেবো শরীর তত পেয়ে বসবে। তার জন্য এখন যেদিন আমি ঘর মুছছি সেদিন সব কিছু একবারে মুছে নিচ্ছি। হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে, কিন্তু পরে কিন্তু একটা মানসিক শান্তিও হচ্ছে। এক ফোঁটাও বিশ্রাম না নিয়ে ঘর বাড়ি সব পরিষ্কার করে এখন চলে আসলাম ঘর মুছতে। তো চলো আর কি করা, কাজের মধ্যে থাকতে বেশ ভালো লাগে। একদিন বেশ আর কি এনার্জি নিয়ে কাজ করলে পরে দ্বিতীয় দিন শরীর ডাল হয়ে যায়। এটা মনে হয় মানে বয়সজনিত কারণে হতে পারে, কারণ আমি কিন্তু চাই যে টাইম টু টাইম সব কিছু করব। যখন লেট হয়ে যায় না তখন খুব কান্না পায় যে একটু চেষ্টা করলেই তো পারতাম, কিন্তু বিশ্বাস করো ওই যে চেষ্টা করব, একটু চেষ্টা করব, ওটা না শরীর সঙ্গ দেয় না। তো কী আর করা যাবে, যেদিন লেট হয়ে যায় সেদিন আর আমার ভালোই লাগে না, এনার্জি পাই না কোনো কিছুতে লেট হয়ে গেলে। আর যেদিন কষ্ট করে হলেও তাড়াতাড়ি হয়ে যায় সেদিন খুব ভালো লাগে, কিন্তু তার জেদটা পরের দিন পাওয়া যায়। তো যাই হোক, আমাকে যখন আমি ঘরে সিংহাসন আনিনি তখন আমাকে অনেক শুনতে হয়েছে, পূজা আর্চা করে না, পূজা আর্চা করে না, ধূপ সন্ধে ধূপ দেয় না, মানে সন্ধেবাতি দেয় না, এরকম। তো আজকে তোমরা দেখো যে যে এই যে আমার শ্বশুরমশাই দেখো, আমি এখানটায় স্পিড কোনো রকমভাবে কমাইনি, একই রকম আছে। উনি কিন্তু পুজো দেয় বারো মাস। আমি আসার পর থেকে দেখছি উনি পুজো দেয়, শাশুড়ি মাও পুজো দেন না, কারণ ওনার দীক্ষা নেওয়া রয়েছে শ্বশুরমশাই, তাই উনিই পুজো দেন।
তো বন্ধুরা বাজে বারোটা চার, সব কিছু কমপ্লিট করে আসলাম। পা দুটো মারাত্মক যন্ত্রণা করছে। আজকে আর একটু বসিনি, কারণ বসলে পরে ওই ঘর মোছাতে দেরি হয়ে যেত, সেই জন্য সেই সাড়ে সাতটার থেকে লেগেছে। আজকে এখন বাজে বারোটা পাঁচ, হ্যাঁ ছয় হতে যায়। তো কন্টিনিউ চলছিল, এই এসে বসলাম। এখন ঘন্টাখানেক রেস্ট না নিলে পারবো না। রইল বাকি স্নান করা, পুজো দেওয়া, ভাত বসানো। দেখা যাক কখন করি। রোদের বংশ নেই, গুড়ি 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 পড়েই চলেছে, আর সাথে এ তারস্বরে চিৎকার করেই চলেছে। ও কিন্তু নিচে নেই, মানে বউটা নিচে নেই, তারপরেও চিৎকার করে চলেছে। আমি আজকে কিচ্ছু বলিনি, বাবা চুপ কর, কিচ্ছু বলিনি। ডাকছে ডাকুক।
ভালো লাগে না, নিজের গলারে নিজে কষ্ট দেবে, আমার কি বললে পরে তো আর শুনবে না। সব সময় কি কাছে বসে থাকা সম্ভব? কাজ বাজ নেই আমার। বন্ধুরা দেখো, আজকে কয়েকদিনের তুলনায় একটু তাড়াতাড়ি হয়েছে, বাজে দুপুর দুটো দশ, আর আমার এই পুজো দেওয়া কমপ্লিট হলো, এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। আর আমি যে আজকে একটুখানি শ্যাম্পু করেছি মাথায়। বন্ধুরা বাজে এখন পৌনে চারটে, আর ভিডিও করা, খাওয়া দাওয়া, শেরুর খাওয়া দাওয়া, শেরুর পটি হিসু সব কমপ্লিট। এই যে এখন ফোঁসফাস ফোঁসফাস করছে। তো এখন টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিওটা পাবলিক করব, তারপরে দু জায়গায় ফোন করার আছে, ফোন করে নিয়ে তারপরে শোবো। কারেন্ট, এই কারেন্ট বলছি, ফ্যান অফ, ধুর লাইট অফ করা যাবে না, ফ্যানটা ছাড়ি, কারণ লাইটটা অফ করলে পরেই আর তৈরি করতে ইচ্ছা করবে না। তৈরি তো করতে হবেই, করতে হবেই, করতে হবে, হবে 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 হবেই, হবে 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 হবে। করতে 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 তুই আসিস, তুই এরকম করিস কেন রে? কেন এরকম করিস? তাহলে যাও, তাহলে সরো, যাও। কেন সরবাও না, যাবাও না, আবার গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন পৌনে সাতটা, ছটা চুয়াল্লিশ, ওই পৌনে সাতটা। আর আমি আছি এখন রান্নাঘরে। এই যে চা বসিয়েছি, একটুখানি ঢিলা করে দিই, নয়তো বা বলতে বলতে টেনে যাবে, অলরেডি টেনে গেছে, চাটা নামিয়ে নিই আমি। তো যাই হোক, এই যে চানাচুর মুড়ি এখানটায় বেড়ে নিয়েছি, দুটো মেরি বিস্কুটও নিয়ে নিয়েছি। আজকে অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। চলো আমি চাটা করে নিই, নজরটা আমার ওইদিকে, মনটা আমার ওইদিকে আছে। চাটা শুকিয়ে গেলে এই মুড়িটা আমার শুকনো খেতে হবে, সেটা মোটেও ভালো লাগে না।
তো যেটা বলতে যাচ্ছিলাম, চা চা শুকিয়ে যাবে সেই জন্য বলতে পারলাম না, যে আজকে সকাল থেকে যে শ্যাম্পু করলে পরে এখানের এই দুটো কটা চুল অসভ্যের মতন উঠতে থাকে। তো আজকে সকাল থেকে সব কিছু তাড়াতাড়ি হয়েছে। চার পদ রান্না করেছি, পটল ভাজা, ডাল, তাও নর্মাল ডাল না, লাউ দিয়ে ডাল, তার জন্য উচ্ছে ভাজতে হয়েছে, মশলা দিয়ে কষাতে হয়েছে, আদা টাদা দিয়ে কষাতে হয়েছে, তাও তো ধনের গুঁড়ো ছিল না। ডাল করেছি, উচ্ছে ভাজা করেছি, শাক কুচিয়ে শাক করেছি, পনির করেছি, সব কিছু করে আজকে তাড়াতাড়ি সব হয়ে গেছে। আজকে ভিডিও করে তারপরে দুপুরের খাওয়া খেয়েছি, তার জন্য দুপুরবেলা একটু ঘুমিয়েছিও তাড়াতাড়ি, ওই আধা ঘন্টা মতন ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠে পড়েছি। উঠে সন্ধে পুজো দিয়ে তাড়াতাড়ি চা ঠা করে নিয়ে আসা হয়ে গেল। এই টাইমে আমার মানে কি বলবো, অনেক সময় সন্ধ্যা পুজোও দেওয়া হয় না, সাতটা বাজে দশ মিনিট বাকি। তো আজকে সকাল থেকে লক্ষ্মী ভর করেছে আমার মধ্যে।
কোনো কোনো দিন আবার অলক্ষী বর করে, সেদিন আর কাজ করতে ইচ্ছা করে না, দেরি হয়ে গেলে আমার মারাত্মক মাথা গরম হয়ে যায়। ঠিক যেমন এখন আমার মাথা গরম হচ্ছে এই টুঙ্গুটারে দেখে। চলো চা মুড়ি এনজয় করে নিই, তারপরে আবার কাজে লাগতে হবে। এই মেরি বিস্কুট ছাড়া চা অসম্পূর্ণ। হুম হুম টুকি টুকি কি রে? হুম তো বন্ধুরা বাজে এখন নটা বাহান্ন, আর আমি রান্নাঘরে আছি। ভাতটা অর্ধেক করলাম, করে একান্নতে স্টপ করলাম। দশটা একে ভাতটাকে গড় দেবো, এইদিকে তাকাচ্ছি সরি, দশটা একে ভাতটাকে গড় দেবো। আর এখানেই বসে বসে কালকে সকালের কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা ঘরে বসে অর্ধেক করেছিলাম, আর এখানে বসে বাদ বাকিটা করে নিলাম, কারণ পুরোটা শেষ করে যদি আমি ভাত বসাতে আসতাম লেট হয়ে যেত, সেই কারণে। এখন শেরুর দইটা বের করে রাখবো, আগে শেরুকে খাইয়ে নেব, তারপরে আমরা খাবো, ঠিক আছে? আর সবজি টবজি তো বের করেই রেখেছি। দুপুরবেলা খাওয়াটা বেশ জমে গেছে জানো তো। ফুলকপি দিয়ে খেয়ে যত কষ্ট হয়েছে, পনির দিয়ে খেয়ে কিন্তু ততটা কষ্ট হয়নি আমার। ফুলকপিটা মানে খাওয়াটা উচিত হয়নি। আর মুগ ডাল যেহেতু কাঁচা করেছি, তোমরা বিশ্বাস করবে না, মুগ ডাল কাঁচা মুগ ডাল করেছি, ধরা যাচ্ছিল না। বর সকালবেলা মুগ ডাল এই ডাল দিয়ে আর পটল ভাজা দিয়ে খেতে দিয়েছি, বলছে ভেজে করেছো? আমি বললাম না কাঁচা। বলছে বোঝাই যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে। আমি বললাম আচ্ছা। দুপুরবেলা সকালবেলাই আমি খেয়েছি। সকালবেলা খেয়ে যেহেতু কাঁচা মুগ ডাল, তাই সকালবেলা খেলেও আমার অসুবিধা হবে না, কারণ আমার যখন ওই সেশন চলতো, ওষুধের মধ্যে ছিলাম, তখন আর কি আমাকে মুগ ডাল, কাঁচা মুগ ডাল খেতে বলতো, কারণ কাঁচা মুগ ডাল পেটের জন্য ঠান্ডা, তোমরা সবাই জানো। তো খেয়ে দেখলাম সত্যিই ভালো হয়েছে, বোঝা যাচ্ছে না যে কাঁচা মুগ ডাল করেছি, ভেজে করিনি, বেশ ভালো হয়েছে। তাই তো ঘোষ ঢুকেছে, তার জন্য ধলি চিৎকার করছে। তো বন্ধুরা বাজে এগারোটা বাজতে সাত মিনিট আট মিনিট মতন বাকি, আর আমাদের সবার খাওয়া কমপ্লিট। শেরুকে তো খাওয়ানো হয়ে গেছে অনেক আগে, আর আমরা ওই মাত্র খাওয়া দাওয়া করে চাল ঠাল রেডি করে সমস্ত কিছু মুছে টুছে রান্নাঘরে এই বড় ঘরে গিয়ে ফোনটা চার্জে বসানো ছিল, ফোনটা নিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। এখানে ভিজিয়েছি এইসবগুলোর ভুসি সব উপরে উঠে গেছে, তো এইসবগুলো ভুসি ভিজিয়েছি, জানো কী কারণের জন্য, আর ভাঙিয়ে বললাম না, আমার জন্য ভিজিয়েছি।
দেখলাম যে সকালবেলা খেতে হয় খালি পেটে, ঠিক আছে, তো সকালবেলার জন্যই রেখে দিলাম। ইয়েটা খেয়ে কি যেন বলে তোমার থাইরয়েডের ওষুধটা খেয়ে সবগুলো ভুসিটা খেয়ে নেবো, কারণ সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ব্রেকফাস্টের মধ্যে অনেকটা গ্যাপ থাকে, তখন এটা খেলে পরে সুবিধা হবে। আর রাত্রেবেলা খাওয়ার পরে যদি খাই খুব কষ্ট হয়ে যায়, তার জন্য আর রাত্রেবেলা খেলাম না, কালকে সকালবেলা খাবো। চারিদিকে যা চলছে সেই নিয়ে আলোচনা করছিলাম, বরকে বলছিলাম দেখো সবাই সবাইকে ছেড়ে ছুড়ে চলে যাচ্ছে, হ্যাঁ সব বউরা, আমিই পারলাম না দশটা বছর ধরে একটা বারের জন্য, দশটা বছরে একটা বারের জন্য তোমাকে ছেড়ে বেরিয়ে যেতে পারলাম না। বলে কি জানো তো, বলে এখনও সময় আছে, দশটা পঞ্চাশের একটা ট্রেন আছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, পেট পূজা করে নিয়েছো, দশটা পঞ্চাশের ট্রেন ধরে যাও, চলে যাও। তাই আমি বললাম তাহলে দিলীপদাকে ডেকে আনো, মানে দিলীপদার টোটো আছে, তা টোটো করে আমাকে সামানপত্র নিয়ে দিয়ে আসুক। বলছে আমি কেন ডাকতে যাবো, তোমার দরকার তুমি ডাকো। আমি বললাম তুমি যখন বলে দিলে যে দশটা পঞ্চাশের ট্রেন আছে, তুমি এটাও করে দাও। বলছে তুমি করে নাও, বুঝলে? আমাকে রাত দশটা পঞ্চাশের ট্রেন ধরে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। ওই ঘরে বাবা আর ছেলে শিফট হয়ে গেছে, আমার আজকে ভিডিও নেই সেটা তো আর জানে না, ভিডিও করা কমপ্লিট জানে না। এখন ওই ঘরে গিয়েই বসবো, এই ঘরের লাইট অফ করে দিয়ে সব ওই ঘরেই বসবো। আর মাছ কালকে রান্না করবো, বাটা মাছ, সেটা ডিপের থেকে নর্মালে রাখা হয়ে গেছে, মানে সবই করা হয়ে গেছে। এবার যাব ঘরে, ঘরে গিয়ে লাইট অফ করবো এই ঘরের, দিয়ে ওই ঘরে যাব। দেখি একটু লাইভ করি নাকি, লাইভ তো করিই না। উলি বাবা আমার সোনা ছেলেটা, এই মা কি সুন্দর, আমি তোরে দেখাইতাম, শুয়েছিল এরকম ভাবে বাবার সামনে। ওই যে দেখো বাবা ওইদিকে বসা আর এই যে ছেলে পুরো শুয়েছিল, আমি গেলাম ধরুম করে উঠে পড়েছে। শুয়ে থাকো তুমি, শুয়ে থাকো, আমি এই ঘরে বসি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।